বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ভিডিওটা ক্লিয়ার হয়েছে কিনা জানি না, যতটুকু হয়েছে সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমি আজকে শুধু বেবি ড্রেস দেখাবো, কুশি কাটার গলা দিয়ে বেবি ড্রেস এক একটা এক এক কালারের উপর করেছি। তো কাস্টমাররা যেভাবে কাস্টমাইজ করে চেয়েছেন আমি সেভাবেই করার চেষ্টা করেছি। যখন এই ড্রেসগুলো কাস্টমারদের কাছে পৌঁছাবে ইনশাআল্লাহ আশা করতেছি তারা অনেক পছন্দ করবে, কারণ বাস্তবে ড্রেসগুলো অনেক অনেক সুন্দর। তো এটা একটা গাঢ় বেগুনি কালারের ড্রেস, তার উপরে সাদার সুতো দিয়ে কাজ করেছি এবং কুশি কাটার যে সাদা ফুলগুলো হয় সেগুলো বসিয়েছি। এটা কিন্তু অন্যভাবেও বসানো যেত, তো আমি একটু ইউনিক করে চেষ্টা করেছি নিজের মতো করে। এটাতে কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছে ড্রেসটা। মাঝখানে ফুল, পুরোটা ড্রেস ফেস not দিয়ে তৈরি করেছি, আমার নিজের হাতের সেলাই, এবং ড্রেসটাও আমি মেশিনে মেক করেছি। আর নিচে সুন্দর করে সাদা লেস করে দেয়া আছে। এই লেসগুলো যে কোনো সুতোর দোকানেই আপনারা কিনতে পাবেন। একটা মেয়ে চাইলে ঘরে বসে অনেক কিছুই করতে পারে, শুধু একটু কষ্ট করতে হবে। সারাদিনের কাজকর্মের ফাঁকে নিজেকে সময় বের করতে হবে। আপনার যে কোনো কাজ যেটা ভালো লাগে আপনার কাছে সেটাই আপনি করতে পারেন। তো এটা কালো, পিঙ্ক কালার আর সবুজের সুতার তিনটে কালার কম্বিনেশনে এই গলাটা করা হয়েছে। সবুজ সুতো দিয়ে শুধু পাতা করা হয়েছে। তো আমি এখানে যে পিঙ্ক কালার সুতো দিয়ে ফুলের কাজটা করেছি তার মাঝে সবুজ কালার সুতো রেখেছি, ফেস not দিয়ে ভরাট করে দিয়েছি। এই সেলাইয়ের ভিডিওগুলো আমি আপলোড করব। তো যারা সেলাই একদমই পারেন না তারাও কিন্তু শিখে নিজেদের বেবিদের জন্য কাজ করতে পারবেন ঘরে বসে। আর যদি কেউ বিজনেসের কাজ করতে চান বা কুশি কাটার গলার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি দিয়ে থাকি, পাইকারি নিতে পারবেন। আলহামদুলিল্লাহ ঈদের আগে আমার অনেকগুলো ড্রেসের অর্ডার আছে, সবগুলো কমপ্লিট করব। এটা একটা পিঙ্ক কালারের ড্রেসের উপরে সাদা সুতো দিয়ে পুরোটা ছিটিয়ে কাজ করা হয়েছে।
তো এগুলো কিন্তু 3 থেকে 4, 4.5 বছরের বাচ্চাকে পরাতে পারবেন, 2 বছর থেকে শুরু করে পরাতে পারবেন। 2 বছরের বাচ্চাদের বড় হবে, 3 বছর আর 4 বছরের বাচ্চাদের ঠিক হবে। যে কোনো বয়সের বাচ্চাদের জন্য অর্ডার করতে পারেন, দিয়ে দেব। তো এই ড্রেসটাও কিন্তু অনেক গর্জিয়াস, হালকার মধ্যে করেছি। তো 3টা ড্রেসের অর্ডার আছে, একজনই নিবে আলহামদুলিল্লাহ। তো সবাই আমার এবং আমার উদ্যোগের জন্য দোয়া করবেন, আমি যেন সফলতার শিখরে পৌঁছাই অতি শীঘ্রই। আমার যে পরিশ্রম কষ্ট, এটা যেন কখনোই বৃথা না যায়। আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এটা একটা কিউট বেবি ড্রেস, দেখুন এটা কিন্তু অনেক সুন্দর। তো এই ধরনের বডি দিয়ে যদি কেউ ড্রেস করতে চান তাহলেও কিন্তু করে দেওয়া যাবে। একদম 0 থেকে 12 বছর 10 বছরের বেবিদেরও করে দেওয়া যাবে, শুধু বডির মাপটা দিলেই হবে। দেখুন কতটা গর্জিয়াস হয়েছে। সেলাইটা যেহেতু আমি করি, সেলাই নিয়ে কোনো কথাই হবে না। সেলাই ফিনিশিং হাতে ধরলেই বুঝতে পারবেন, মুখ থেকে এমনি বের হবে মাশাআল্লাহ। কারণ ফিনিশিংটা আমি খুব ভালো করে করি। পিছনে বাটনগুলো সেট করে দিয়েছি, টিপ বোতাম যেটাকে বলে সেটা, যাতে করে সহজেই খুলতে পারেন আবার লাগাতে পারেন। এটা 0 থেকে 2 বছর পর্যন্ত পরতে পারবে। এটা একটা কমলা কালারের উপরে হলুদ সুতোর কাজ, গলাটার সাথে মিল রেখে 10 বছরের বাচ্চার জন্য। অনেক সুন্দর হয়েছে এই ড্রেসটাও, সামনাসামনি আরও বেশি গর্জিয়াস লাগতেছে। পুঁতিগুলো খুব সুন্দর বসে আছে, পুঁতিগুলো কিন্তু উঠে উঠে নেই, সবগুলো পুঁতি সুন্দরভাবে বসে আছে। ফিনিশিংটা আলহামদুলিল্লাহ।
এগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। প্রত্যেকটা ড্রেস আমি যেহেতু নিজে হাতে এঁকে নেই, তারপরে সেলাইয়ের পরে আবার ধুয়ে দেই, ধুয়ে হালকাভাবে মার দিই, তারপরে আয়রন করা হয়। তো এগুলো ড্রেস আয়রন করার পরে আরও অনেক সুন্দর হবে ড্রেসগুলো। তো এখানে আমি হলুদ কালার পাইপিংটা সেট করে দিয়েছি। আর পিছনে তো দেখানো হয়নি, দেখুন পিছনের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, কোনো রকমের বেশি সুতা ওঠে নেই। দূরে গেলে কালারটা একটু ফেটে যাচ্ছে, কিন্তু কাছে আসলে কালারটা ভালোভাবে বোঝানো যাচ্ছে। অ্যাকচুয়ালি কালার এটাই হবে। তো এটাতে হাতা অ্যাড করে দেওয়া আছে, হাতায়ও লেস লাগানো আছে। তো এই ধর।